আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী দৃষ্টিভঙ্গিতে চরিত্র সংশোধনের অর্থ এই যে, ইসলাম যে সকল চরিত্রকে নেক আখলাক অর্থাৎ সচ্চরিত্র বলে আখ্যা দিয়েছে সেগুলো অর্জন করতে হবে এবং যে সকল চরিত্রকে বদ আখলাক অর্থাৎ অসৎ চরিত্র বলে ঘোষণা দিয়েছে সেগুলোকে বর্জন করতে হবে। নেক আখলাক যা আমাদের অর্জন করতে হবে: ১. তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি। ২. খৌফ ও রজা অর্থাৎ আল্লাহর আযাবের ভয় ও রহমতের আশা। ৩. তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর নির্ভরশীলতা। ৪. ইখলাস অর্থাৎ সকল কাজ আল্লাহর সন্তুষ্টি হাসিলের নিয়তে করা। ৫. তাসলিম অর্থাৎ আল্লাহর নিকট আত্মসমর্পণ করা। ৬. রেজা অর্থাৎ সর্ব অবস্থায় আল্লাহর কাজে রাজি থাকা। ৭. শকর অর্থাৎ আল্লাহ তাআলার কৃতজ্ঞ হওয়া। ৮. আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। ৯. মুমিনদের সাথে বন্ধুত্ব ও ভালোবাসা থাকা। ১০. গুনাহ করে অনুতপ্ত হওয়া। ১১. হামেশা আল্লাহর দিকে রুজু থাকা। ১২. পার্থিব জীবনের প্রতি আসক্ত না হওয়া। ১৩. বিপদে ধৈর্য ধারণ করা। ১৪. অপরাধ ক্ষমা করা। ১৫. বিনয়ী হওয়া। ১৬. সত্যনিষ্ঠ হওয়া। ১৭. দয়াপরবশ হওয়া। ১৮. আমানতদার হওয়া। ১৯. ন্যায়পরায়ণ হওয়া। ২০. প্রতিশ্রুতি রক্ষা করা। ২১. আদর্শের ওপর অটল অবিচল থাকা। ২২. নিজের অবস্থায় পরিতুষ্ট থাকা। বদ আখলাক যা আমাদের বর্জন করতে হবে। ১. নফসে আম্মারা বা কুপ্রবৃত্তির অনুসরণ করা। ২. অহংকারী হওয়া। ৩. গর্ব করা। ৪. রিয়া অর্থাৎ লোক দেখানোর জন্য কোনো কাজ করা। ৫. কৃপণ হওয়া। ৬. অপব্যয় করা। ৭. পার্থিব জীবনের প্রতি আসক্ত হওয়া। ৮. আল্লাহর আযাব সম্বন্ধে নিশ্চিত হওয়া। ৯. আল্লাহর রহমত হতে নিরাশ হওয়া। ১০. পরকাল সম্বন্ধে উদাসীন হওয়া। ১১. নিজেকে নির্দোষ ও নিষ্কলঙ্ক মনে করা। ১২. মিথ্যাবাদী হওয়া। ১৩. হিংসা বিদ্বেষ করা। ১৪. বিশ্বাসঘাতকতা করা। ১৫. অকৃতজ্ঞ হওয়া। আল্লাহ আমাদের নেক আখলাক অর্জন করার এবং বদ আখলাকে বর্জন করার তৌফিক দান করুন। আমিন।